দিন শেষে রাত, রাতের গভীরতা যতটা বেশি, চারপাশ একেবারে নিবিড় নীরব, সবাই ঘুমিয়ে, আমার চোখে নেই ঘুম। তোমায় ভেবে মন আমার অঝরে কাঁদে শুধু তোমারই জন্য, তোমাকে হারানোর বেদনায়। কেনই এসেছিলে আর কেনই ছেড়ে চলে গেলে? কি ভুল ছিল আমার? হ্যাঁ, একটু আশাটা বেশি করেছি, স্বপ্ন দেখেছি তোমায় নিয়ে, ভাবনাটা ছিল তোমায় জুড়ে, একটু অধিকার চেয়েছি তোমাকে আপন ভেবে। আমি আমার যারা আপন তাদেরকে সেদিন ভেবেছিলাম পর। তোমার ভালোবাসায় এতটা ডুবেছিলাম আমি যেন অন্ধ তোমার প্রেমে। তুমি আসলে হাসতাম, তোমার সাথে একদিন কথা না হলে গাল ফুলিয়ে চুপ করে বসে থাকতাম। হঠাৎ চোখ দিয়ে গড়িয়ে পানি পড়তো। আমার ভালো লাগা, মন্দ লাগা, হাসি, আনন্দ শুধু তোমায় ঘিরেই ছিল। আমার মনের পৃথিবী ছিল নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে ভরা। যেন নিজেকে ভাবতাম আমি অনেক সুখী, কিন্তু তুমি চলে যাওয়ার পর বুঝতে পারলাম আসলে আমি বোকা, যাকে আপন ভেবে সব কিছু উজাড় করে দিয়েছি। এখন কি মনে হয় জানো, এই পৃথিবীতে আমি একমাত্র দুঃখী।